সালামু আলাইকুম, home academy তে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা অনুশীলনী ১.২ সপ্তম শ্রেণী গণিতের মূলদ ও অমূলদ সংখ্যা অধ্যায়ের প্রথম পর্ব শুরু করতে যাচ্ছি। অনুশীলনী ১.১-এর মাধ্যমে আমরা শিখেছিলাম কিভাবে বর্গমূল নির্ণয় করতে হয়। আমরা দুটি পদ্ধতিতে বর্গমূল নির্ণয় শিখেছিলাম। একটি ছিল মৌলিক গুণনীয়কের মাধ্যমে এবং আরেকটি হচ্ছে ভাগ পদ্ধতিতে। তো এই বিষয়গুলো আমাদের কাজে লাগবে। সুতরাং আমার রিকোয়েস্ট হচ্ছে তোমরা এই বিষয়গুলো জানার জন্য ১.১ যে অধ্যায়টি আছে বা অনুশীলনীটি আছে ওটা আগে দেখে নাও, অথবা এই ভিডিও যদি আমরা মনোযোগ সহকারে দেখি তাহলে এই বিষয় সম্বন্ধে আমাদের ধারণাটা মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। এই পর্বে আমরা ১ থেকে ৯ পর্যন্ত পাঠ্য বইয়ের অনুশীলনীর যে অঙ্কগুলো আছে সেইগুলো করার চেষ্টা করব। তো চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন, ২৮৯ ডিভাইড ৩৬১ এর বর্গমূল কত? একটা বিষয় বলে রাখি, ছোটোখাটো বর্গমূলের জন্য আমরা অনেক ক্ষেত্রে মৌলিক গুণনীয়ক ব্যবহার করে থাকি, কিন্তু ২৮৯ ডিভাইড ৩৬১ পরীক্ষার জন্য খুব বেশি সময় দিবে না। যদি ক্যালকুলেটরের সহায়তা পাওয়া যায় তাহলে তো খুবই ভালো, কারণ ২৮৯কে যখনই আমরা বর্গমূলে ক্লিক করব তখন আমরা পাব ২৮৯কে আমরা যখন রুট করব আমরা যেটা পাবো সেটা হচ্ছে ১৭, এবং ৩৬১ যখন আমরা বর্গমূল করব আমরা পাবো ১৯। তো স্বাভাবিকভাবে ২৮৯ ডিভাইড ৩৬১ এর বর্গমূল হচ্ছে নাম্বার খ ১৭/১৯। কিন্তু কথা হচ্ছে যদি ক্যালকুলেটরে ব্যবহার না করতে দেয় সেক্ষেত্রে আমরা দুইটা কাজ করতে পারি। একটা হচ্ছে এই ২৮৯কে আমরা যদি মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করি আমরা যেটা পাবো ১৭ গুণ ১৭। তো নিয়ম হচ্ছে প্রতি জোড়া থেকে একটা নিতে হবে। সুতরাং আমরা ২৮৯কে এই ১৭ এবং ১৭ এই জোড়া থেকে একটা নিয়ে যেটা পাবো সেটা হচ্ছে শুধু ১৭। এছাড়া ৩৬১ এই সংখ্যাকে যখনই আমরা মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করব আমরা পাবো ১৯ গুণ ১৯, এবং ৩৬১কে বর্গমূল করলে এই ১৯ এবং ১৯-এর জোড়া থেকে একটা নেব, অর্থাৎ নিলাম কত ১৯। প্রশ্ন হচ্ছে ১৭ এবং ১৯-এর নামতা কেউ আমরা সাধারণত মনে রাখি না। এক্ষেত্রে সবচেয়ে ভালো উপায় হচ্ছে ভাগ প্রক্রিয়ায় করা। যেমন ২৮৯ এই সংখ্যাকে যখন আমরা ভাগ প্রক্রিয়া বর্গমূল নির্ণয় করব, সেক্ষেত্রে প্রথম কাজটা কি, সংখ্যাটা আমরা নিলাম, এরপর আমরা জোড়ায় জোড়ায় ভাগ করব। তো ডান দিক থেকে বাঁ দিকে যদি চলে যাই, এই 89 একটা জোড়া আর এই 2 একা যেহেতু, সুতরাং এই 2 নিজেই একটা জোড়া। এরপর যে কাজটা আমাদের করতে হবে, ডান দিকে একটা দাগ দিতে হবে। এখন নিয়ম অনুযায়ী প্রথম যে জোড়াটা আছে, অর্থাৎ এখানে যে 2 আছে, দুইয়ের সবচেয়ে নিকটবর্তী পূর্ণবর্গ সংখ্যা কোনটা? একটা বিষয় বলে রাখি, পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে ওই সমস্ত সংখ্যা যেই সংখ্যাকে বর্গমূল করলে, আমরা একটা উদাহরণ দিই 16, এই 16কে যদি বর্গমূল করি আমরা পাবো 4। এই 4 একটি পূর্ণবর্গ, 16 একটি পূর্ণবর্গ সংখ্যা, কারণ 16কে বর্গমূল করলে আমরা পাইলাম কত? 4। 4 একটি স্বাভাবিক সংখ্যা। এর অর্থ কোনো সংখ্যাকে যদি বর্গমূল করা হয় এবং বর্গমূলের উত্তর যদি একটি স্বাভাবিক সংখ্যা হয়, এর মানে হচ্ছে যদি কোনো ভগ্নাংশ বা দশমিক না আসে তাহলে সেই সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা। তো দুইয়ের সবচেয়ে নিকটবর্তী পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 1। 1 গুণ 1 দিলাম 1। এরপর আমরা স্বাভাবিক নিয়মে বিয়োগ করব, 2 থেকে 1 বাদ দিলে আমরা পাবো 1। এরপর আমরা এই জোড়াটা নামাবো, সেটা হচ্ছে 89। এরপর আমরা এই যে 189 যে ভাগশেষ হলো এর বাঁদিকে একটা দাগ দিব। এখন এই যে ভাগফল 1, এই 1কে দ্বিগুণ করলে আমরা পাবো হচ্ছে 2। এরপর এখানে আমরা একটা স্পেস রাখবো। এই স্পেসে আমরা এমন একটা সংখ্যা বসাবো যেই সংখ্যা দ্বারা এই দুটো সংখ্যাকে গুণ করলে হয় 189 হবে অথবা এর থেকে ছোট হবে। তো আমরা যদি এখানে 7 বসাই, দেখো এইটা গুণ যদি এইভাবে করি, 7 সাতা 49-এর 9, 7 দু করে 14, হাতে ছিল 4, 14 আর 4 হচ্ছে 18। দেখো আমাদের এটা কিন্তু মিলে গেল, অর্থাৎ এখানে আমরা পেলাম কত? 17। তো আজকে আমরা এই 289কে তিনভাবে বের করলাম বর্গমূল। একটা হচ্ছে ডাইরেক্ট ক্যালকুলেটরে ব্যবহার করে, একটা হচ্ছে মৌলিক গুণনীয়কের মাধ্যমে, আর একটা হচ্ছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে। তাহলে 289কে বর্গমূল করলে কত পাওয়া যাবে? 17। এখন 361কেও আমরা এই কাজটা করব। এখানে একটা জোড়া নেব, ডান দিকে দাগ দিব। তো প্রথম জোড়াটা হচ্ছে ডান দিক থেকে বাঁ দিক পর্যন্ত 61, আর 3 যেহেতু একা সুতরাং এটাই একটা জোড়া। এখন 3-এর সবচেয়ে নিকটবর্তী পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 1, লিখলাম 1, বিয়োগ করলাম 3 থেকে 1 বাদ দিলে পাবো 2। এই জোড়াটা নামাবো, সেটা হচ্ছে 61।
এখন 1কে দ্বিগুণ করলে পাবো হচ্ছে 2। এখন কোন সংখ্যাটা এখানে বসালে 261-র সমান হবে অথবা ছোট হবে? তো আমরা এখানে একটা উদাহরণ দেই এরকম একটা, যেমন আমরা যদি এই জায়গাটাতে সাপোজ 6 বসাই তাহলে কি আসবে? 6 6 36-এর 6, 6 দোকানে 12 আর 3 15, আসতেছে 156। অনেক পার্থক্য 261-র তুলনায়। কিন্তু এখানে যদি আমরা 9 বসাই, লক্ষ্য করো 9 দ্বারা যদি গুণ করি, 9 9 81-র 1, 9 দোকানে 18, 81 যে হাতে ছিল 8, 18 আর 8 হচ্ছে 26, সুন্দরভাবে মিলে গেল, অর্থাৎ এখানে উত্তর হচ্ছে 9। তো আমরা দেখতে পাচ্ছি 289 বর্গমূল 17 এবং 361-র বর্গমূল হচ্ছে 19, এবং আলটিমেটলি আমাদের উত্তর হচ্ছে 17 ডিভাইড 19। ছোট একটা অঙ্ক অনেকক্ষণ ধরে করলাম, কারণ এখানে অনেক কিছু বোঝার আছে। আশা করি 1 নম্বর অঙ্কটা, যেটা হচ্ছে MCQ, আমাদের 1.2 এর প্রথম 9টি অঙ্ক হচ্ছে 1 হতে 9 পর্যন্ত হচ্ছে নৈবেত্তিক প্রশ্ন উত্তর, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের হাতে কিন্তু সময় কম পাওয়া যাবে এই অঙ্কগুলো সলভ করার জন্য। তো এখন আমরা 2 নম্বর অঙ্কে চলে যাই। 2 নম্বরে যে জিনিসটা লেখা আছে 1.1025 এর বর্গমূল কত? এই 1.1025 যখনই ক্যালকুলেটরে আমরা বর্গমূলে ক্লিক করব, অর্থাৎ রুট সাইনে ক্লিক করব, আমরা উত্তর পাবো হচ্ছে 1.05। এটা তো আমরা সহজে পেলাম, কিন্তু আমাদের প্রশ্ন যদি লেখা থাকে যে 1.1025কে ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় করো, সেক্ষেত্রে আমাদের কিন্তু শিখে রাখা ভালো। তো এই কাজটা আমরা যেভাবে করব লক্ষ্য করি, 1.1025 নিয়ম অনুযায়ী এখানেও আমরা জোড়ায় জোড়ায় ভাগ করব। তো ডান দিক থেকে বাঁ দিকে চলে যাব, এটা একটা জোড়া, এটা একটা জোড়া, একের উপরে কিছু নাই, দশমিকের আগে যেহেতু আছে সুতরাং এখানে আমরা একটা জোড়া নিলাম। আচ্ছা, এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে প্রথম যে জোড়াটা আছে অর্থাৎ 1, একের সবচেয়ে নিকটবর্তী পূর্ণবর্গ সংখ্যা ওই একই, তার মানে আমরা 1 লিখলাম, 1 1 1, ওকে। এরপর কি করব আমরা, এককে এখানে তো মান আসলো না, এরপরে দেখো দশমিক সাইনটা কিন্তু এখানে প্রত্যেকটা দেখা যাচ্ছে, সুতরাং আমরা এখানে দশমিক বসাই দিলাম। এরপরে হচ্ছে এই যে প্রথম জোড়াটা আমরা নামালাম কত, 10।
এখন এই 1কে দ্বিগুণ করলে আমরা পাবো হচ্ছে 2। সমস্যা হচ্ছে এখানে যেই সংখ্যাই নেই না কেন সেটা কিন্তু 10-এর থেকে বড় হয়ে যাবে। যেমন 2-এর পরে যদি আমরা 1 নেই তাহলে হয়ে গেল 21, 21 কিন্তু 10-এর থেকে বড়। সুতরাং আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এইখানে একটা শূন্য বসাতে হবে এবং পরের জোড়াটা আমরা নিয়ে আসব, সেটা কত? 25। যেহেতু এখানে শূন্য বসালাম, এই দুইয়ের পাশেও আর একটা শূন্য বসালাম। এখন আমাদের কি কাজ করতে হবে, এবং দেখো নিয়ম অনুযায়ী কিন্তু মিলেও গেল, সেটা হচ্ছে 1.0কে বা 10কে দ্বিগুণ করলে আমরা এখানে 20 পাচ্ছি। এখন এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যেই সংখ্যা বসালে এই যে আমাদের ভাগশেষ 1025 আছে এটা সমান হবে বা ছোট হবে। আমরা যদি 5 বসাই, লক্ষ্য করো, এবং 5 দিয়ে যদি পুরো সংখ্যাকে গুণ করি, 5 5 25-এর 5, 5কে 0 দ্বারা গুণ করলে 0 হয়, হাতে ছিল 2, দিলাম 2, 5 দোকানে 10। দেখো এখানে কিন্তু এটা মিলে গেল, এটা হয়ে গেল 0 এবং ভাগফল হলো 5। দেখো একটু আগে আমরা যেটা বের করলাম যে 1.1025কে বর্গমূল করলে ক্যালকুলেটরের মাধ্যমে পাচ্ছি হচ্ছে 1.05, সেটাই কিন্তু আমরা ভাগ প্রক্রিয়ায় বের করলাম। তো তোমাদের উৎকৃষ্ট কাজ হবে যে কোনো ভাগফল অবশ্যই, যে কোনো বর্গমূল অবশ্যই ভাগ প্রক্রিয়াতে বের করে শিখে রাখা, এটা ভবিষ্যতেও কাজে লাগবে। আমাদের 1 আর 2 ডান। 3 নম্বর প্রশ্ন যেটা লেখা আছে যে একটি মূলদ সংখ্যা হলো 0, 5, 5/2। এটা জানার আগে আমাদের পাঠ্য বইতে কিছু দেওয়া আছে, সেটা আমাদের পড়তে হবে। এটা আমরা একটু দেখি। পাঠ্য বইয়ের 1.7 যে অংশটুকু আছে বর্তমান বইয়ের, এটা আমরা একটু দেখি। দেখো এখানে লেখা আছে 1, 2, 3, 4 ইত্যাদি স্বাভাবিক সংখ্যা। কারণ স্বাভাবিক সংখ্যা হচ্ছে ওই সংখ্যাগুলো যেগুলো শূন্য হতে বড় সকল অখণ্ড সংখ্যা, অর্থাৎ কোনো ভগ্নাংশ বা দশমিক থাকতে পারবে না। এখন কথা হচ্ছে সংখ্যাগুলোকে দুইটি স্বাভাবিক সংখ্যার ভগ্নাংশ আকারে লেখা যায় কিভাবে? দেখো 1কে যদি আমরা 1 দ্বারা ভাগ করি আমরা পাবো 1, আবার 2কে আমরা যদি 1 দ্বারা ভাগ করি তাহলে পাবো 2। কেন ভাগ করব? দেখো মূলদ সংখ্যা হচ্ছে ওই সমস্ত সংখ্যা যেইগুলোকে আমরা ভগ্নাংশ রূপে প্রকাশ করতে পারবো, অর্থাৎ যার লব এবং হর থাকবে। তো লক্ষ্য করো 2 একটি স্বাভাবিক সংখ্যা, কিন্তু চাইলেই আমরা এটাকে কিন্তু লব এবং হরে প্রকাশ করতে পারছি। 2 হচ্ছে লব, 1 হচ্ছে হর।
তো দেখো আবার 0.1, 1.5, 2.03 এইগুলোকেও কিন্তু আমরা দশমিকে প্রকাশ করাকেও কিন্তু ভগ্নাংশ রূপে প্রকাশ করতে পারবো। কিভাবে? দেখো 0.1 এই বিষয়টাকে কিন্তু আমরা চাইলে লিখতে পারবো 1 ডিভাইড 10, 1 হচ্ছে লব আর 10 হচ্ছে হর। ওকে, এটা আমরা বুঝলাম। এখন শূন্যকেও কিন্তু আমরা ভগ্নাংশ রূপে প্রকাশ করতে পারবো, কারণ কি শূন্যকে আমরা লিখতে পারি 0 ভাগ হচ্ছে 1। শূন্যকে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে ওই সংখ্যা কিন্তু শূন্যই হয়। সুতরাং আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে যে একটি মূলদ সংখ্যা হলো 0 হইতে পারে, একটি মূলদ সংখ্যা 5 সেটাও হইতে পারে, এবং মূলদ সংখ্যাকে আমরা 5/2 রূপেও কিন্তু প্রকাশ করতে পারি। যেমন যে কোনো একটা সংখ্যা, সেটা যেমন আড়াই, এই যে আড়াই যেটা আছে 2.5, এটাকে আমরা কিভাবে লিখতে পারি 25 ভাগ 10। এখন এটাকে যদি আমরা 5 দ্বারা ভাগ করি 5 5 25, আবার 10কে যদি 5 দ্বারা ভাগ করি পাবো 2। দেখো 5/2 কিন্তু আসলো। সুতরাং 5/2ও একটি মূলদ সংখ্যা, 5ও একটি মূলদ সংখ্যা, 0ও একটি মূলদ সংখ্যা। এর মানে এখানকার উত্তর তিনটাই। তিনটা যদি হয় তাহলে এটা হচ্ছে ঘ নাম্বার। ওকে, আমরা এটা আশা করি বুঝতে পারছি। এখানে লক্ষ্য করো একটা নোট দেওয়া আছে যে এখানে যে ধরনের সংখ্যাগুলো দেওয়া আছে যেমন 1.1, এগুলো সবই হচ্ছে মূলদ সংখ্যা। অতএব 0 সকল স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশও কি মূলদ সংখ্যা। এই বিষয়গুলো কিন্তু জানতে হলে মূল যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে পাঠ্য বইকে পুঙ্খানুপুঙ্খানুভাবে পড়া। তো আমাদের 3 নম্বর প্রশ্নটা হয়ে গেল। এখন আমরা 4 নাম্বার এবং 5 নাম্বার অঙ্কটা করব এই উদ্দীপকের মাধ্যমে, যেখানে লেখা আছে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 19। তো চলো কাজটা করে ফেলি। এই অঙ্কটা করতে গেলে আমাদের প্রশ্নের যে অপশনগুলো দেওয়া আছে সেখান থেকে একটু সহযোগিতা নিতে হবে। লক্ষ্য করো, যেহেতু লেখা আছে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 19, এখন বর্গের অন্তর বলতে কি? বর্গের অন্তর বলতে হচ্ছে এই একটা সংখ্যা তাকে আমি বর্গ করলাম এবং এই একটা সংখ্যা তাকেও আমি বর্গ করলাম, এবং এই দুইটা বর্গের বিয়োগফল হতে হবে কত? 19। এখন কথা হচ্ছে একটি সংখ্যা 10 হলে, তো একটি সংখ্যা 10 হলে সেই সংখ্যাটা ছোট সংখ্যাও হতে পারে, বড়ও হতে পারে। সেক্ষেত্রে কি করব আমরা? তো দেখো একটি সংখ্যা যদি 10 হয়, আচ্ছা 10কে আমরা যদি বর্গ করি আমরা পাবো হচ্ছে 100।
তাই না? এখন আর কোন সংখ্যাটা বর্গ করলে এই 100 থেকে বিয়োগ করলে বা ওই সংখ্যা থেকে 100 বিয়োগ করলে 19 হবে? তো দেখো, প্রথমে যে সংখ্যাটা আছে 12, 12কে যদি আমরা বর্গ করি পাবো হচ্ছে 144। সুতরাং এটা হবে না, কারণ 144-এর থেকে 100 বিয়োগ করলে বিয়োগফল হবে 44, সুতরাং এই 12 বাদ। এরপর হচ্ছে 11, 11কে যদি আমরা বর্গ করি আমরা পাবো হচ্ছে 121, 121-এর থেকে 100 যদি আমরা বাদ দেই পাবো হচ্ছে 21, সুতরাং এই 11 বাদ। এরপর এটা হচ্ছে 9, 9কে যদি আমরা বর্গ করি পাবো হচ্ছে 81। লক্ষ্য করো, 100 থেকে 81 যদি আমরা বাদ দেই আমরা কিন্তু 19 পাবো। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে একটি সংখ্যা যদি 10 হয় অপর সংখ্যা হবে 9, কারণ 100কে স্কোয়ার করলে, 10কে স্কোয়ার করলে আমরা পাবো হচ্ছে 100, বিয়োগ 9কে স্কোয়ার করলে পাবো আমরা হচ্ছে 81, এই দুইটার বিয়োগফল হচ্ছে 19। সুতরাং আমাদের উত্তর হচ্ছে খ, গ। গ মানে হচ্ছে 19, 9। 8-এর ক্ষেত্রে কি হয় দেখি আমরা, 8কে স্কোয়ার করলে পাবো হচ্ছে 64, সুতরাং 100 থেকে 64 বাদ দিলে কখনোই 19 হবে না। তো আমরা দুইটা সংখ্যা কিন্তু পেয়ে গেলাম। এখন 5 নম্বর প্রশ্ন হচ্ছে সংখ্যা দুটির বর্গের যোগফল কত? তো একটা সংখ্যা যদি হয় 10, তাকে স্কোয়ার করলাম পালাম কত? পেলাম হচ্ছে 100। আর একটা সংখ্যা হচ্ছে 9, যেটাকে স্কোয়ার করলে পেলাম হচ্ছে আমরা কত? 81। এই দুইটাকে যোগ করলে পাবো 181। সহজ উত্তর। এই হচ্ছে আমাদের গ নাম্বার 181। তো এভাবে প্রশ্ন দেখে যদি আমরা একটু মাথা ঠান্ডা রেখে ধীরে সুস্থে করি তাহলে প্রশ্ন ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। তো 1 থেকে 5 পর্যন্ত আমরা করে ফেললাম। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানাবে। তো চলো এখন আমরা 6 নম্বর অঙ্কটা করে ফেলি। 6 নম্বর প্রশ্নে লেখা আছে 0.01 এর বর্গমূল নিচের কোনটি? এই 0.0101 এটাকে যদি আমরা এইভাবে বর্গমূল করি, একটা ক্যালকুলেটরে ক্লিক করি, আমরা পাবো খ নাম্বার, সেটা হচ্ছে 0.1। কিন্তু আমরা যদি ভাগ প্রক্রিয়ার মাধ্যমে করি, দেখো প্রথম কথা হচ্ছে আমাদের জোড়ায় জোড়ায় নিতে হবে। তো এখানে আছে দশমিক, এই 0.01, দশমিকের আগে শূন্যর কোনো দাম নাই, সুতরাং এই হচ্ছে আমাদের জোড়া। এই দশমিকটা এখান থেকে আমরা, আচ্ছা এখানে দশমিকটা রাখি, ডান দিকে দাগ দিলাম, যেহেতু দশমিক থেকে শুরু আমরা ডাইরেক্ট দশমিক দিয়ে দিলাম। 01 এইটার যে জোড়া এর পূর্ণবর্গ সংখ্যা কত? 1। লিখলাম 1, কাটাকাটি করলে 0, তো আমাদের পেয়ে গেলাম কত? 0.1। এই হচ্ছে আমাদের 6 নম্বর প্রশ্নের উত্তর। আচ্ছা 7 নম্বর প্রশ্নে যেটা লেখা আছে, খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ, সেটা হচ্ছে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2 বা 8 হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত হবে? একক স্থানীয় অঙ্ক বলতে কি, যেমন ধরো একটা সংখ্যা হচ্ছে 56, এই 56-র এই 6কে আমরা সাধারণত বলি একক সংখ্যা বা একক স্থানীয় অঙ্ক। ওকে, আর এই 5 কি হয়ে যাবে? 5 হবে দশক স্থানীয় অঙ্ক। তো সুতরাং কোন সংখ্যাকে বর্গ করলে তার স্থানীয় সংখ্যা 2 বা 8 হবে? তো এটা জানতে গেলে আমাদের একটা বিষয় চিন্তা করতে হবে। দেখো, আমরা 1কে যদি বর্গ করি পাবো হচ্ছে 1, 2কে যদি বর্গ করি পাবো হচ্ছে 2, 3কে যদি বর্গ করি পাবো হচ্ছে 9। তদ্রূপ 4কে যদি বর্গ করি পাবো 16, তারপর 5কে বর্গ করলে পাবো 25, 6কে বর্গ করলে পাবো 36, 7কে বর্গ করলে পাবো 49, 8কে বর্গ করলে পাবো হচ্ছে 64 এবং 9কে বর্গ করলে পাবো 81। শূন্যকে আর করলাম না। দেখো, একক স্থানীয় অঙ্ক 2 বা 8 হলে তার বর্গ সংখ্যার স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কটি কত হবে? তো দেখো, 2কে যদি আমরা বর্গ করি এখানে কত পাচ্ছি আমরা? এটা হবে 2কে বর্গ করলে 4 হবে, ভুল করে আসছি দেখছো, 4। তো দেখো এখানে 4 একক স্থানীয় অঙ্ক কোনটা আছে? এই 4 আছে অর্থাৎ 2-এর ক্ষেত্রে, আর আছে 8-এর ক্ষেত্রে কত? 64। লক্ষ্য করো, প্রশ্নটা আগে লক্ষ্য করো, বলছে কি 2 বা 8 যে সংখ্যার একক স্থানীয় অঙ্ক আছে তাকে যদি আমরা বর্গ করি তাহলে শেষের একক স্থানীয় অঙ্ক কত হবে? সেটা হবে 4। কারণ 2কে বর্গ করলেও আমরা 4 পাচ্ছি, 8কে বর্গ করলেও আমরা 64, মানে শেষ অঙ্কটা কত? 4। তার মানে আমাদের উত্তর হচ্ছে খ নাম্বার, সেটা কত? 4। না বুঝে থাকলে প্লিজ আমাকে বলবা। প্রশ্নটা যদি এরকম থাকে যে একক স্থানীয় অঙ্ক 4 বা 6 হলে তার বর্গ সংখ্যা একক স্থানীয় অঙ্ক কত হবে? সেটা কিন্তু হবে 6, কারণ 4কে বর্গ করলে 16, 16-র একক স্থানীয় অঙ্ক 6, আবার 6কে বর্গ করলে হচ্ছে 36, যার একক স্থানীয় অঙ্ক হচ্ছে 6। অর্থাৎ এখানে 2 বা 8কে যদি আমরা বর্গ করি আমরা পাবো 2-এর ক্ষেত্রে 4, 8-এর ক্ষেত্রে 64, এবং দুইটারই কিন্তু শেষ অঙ্কটি 4। আশা করি বুঝতে পারছো। 7 নম্বর অঙ্ক ডান।
8 নম্বর অঙ্কে লেখা আছে 3 গুণ 7 গুণ 5 গুণ 7 গুণ 3 কে কত দ্বারা গুণ বা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। পূর্ণবর্গ সংখ্যা পেতে গেলে এই ধরনের ক্ষেত্রে আমাদের জোড়ায় জোড়ায় লাগবে। দেখো 3 আছে কয়টা? দুইটা, 3 গুণ 3। এরপর 7 আছে কয়টা? দুইটা, 7 গুণ 7। 5 আছে কয়টা? একটা। অর্থাৎ আমাদেরকে হয় এই 5 একটা গুণ করতে হবে অথবা এই 5কেও বাদ দিতে হবে। সুতরাং আমাদের উত্তর হচ্ছে খ, 5। ওকে, এটা সবাই বুঝতে পারছি। আচ্ছা, কথা হচ্ছে নিচের কোনটি অমূলদ সংখ্যা? অমূলদ সংখ্যাটা কি? অমূলদ সংখ্যাটা হচ্ছে, আমরা একটু পাঠ্য বইটা পড়ার চেষ্টা করি। অমূলদ সংখ্যা হচ্ছে যেই সংখ্যাকে আমরা ভগ্নাংশ রূপে প্রকাশ করতে পারবো না, অর্থাৎ লব ও হর হবে না। প্রথম কথা হচ্ছে আমরা একটু উল্টা দিক থেকে দেখি, এই 25কে বর্গমূল করলে আমরা পাবো 5, 5 একটি মূলদ সংখ্যা। 16কে বর্গমূল করলে আমরা পাবো 4, এটাও একটা মূলদ সংখ্যা। 9কে বর্গমূল করলে পাবো আমরা হচ্ছে 3, এটাও একটি মূলদ সংখ্যা। সমস্যা হচ্ছে এই √2কে নিয়ে। দেখো লেখা আছে √2 মানটা কত? 1.4142135 এবং চলতে থাকছে। সংখ্যার দশমিকের পর অঙ্কর সংখ্যা নির্দিষ্ট নয়। যদি এমন হতো, দেখো যে 9কে আমরা, 9কে না ঠিক 10কে আমরা 3 দ্বারা ভাগ করলাম, কত পাবো? 3.333, কিন্তু একটা নির্দিষ্ট আছে। এই √2কে বর্গমূল করলে কোনো নির্দিষ্ট নাই এবং এটা আনলিমিটেড, কখনোই শেষ হবে না। দশমিকের পরে অঙ্ক সংখ্যা নির্দিষ্ট নয়, ফলে দুটি স্বাভাবিক সংখ্যার ভগ্নাংশ আকারে লেখা যায় না। অনুরূপভাবে √3, √5, √6 ইত্যাদি সংখ্যাগুলোকে দুইটি স্বাভাবিক সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, তাই এগুলো হচ্ছে মূলদ সংখ্যা। 9-এর উত্তর হচ্ছে √2, কারণ এই √2কে কখনোই আমরা ভগ্নাংশ আকারে অর্থাৎ লব এবং হর আকারে প্রকাশ করতে পারবো না। অনেক ধন্যবাদ অনেকক্ষণ ধরে যারা ভিডিওটি দেখছো। আজকে আমরা 1.2 এর সপ্তম শ্রেণীর মূলদ ও অমূলদ সংখ্যার প্রথম পর্বে 1 থেকে 9 পর্যন্ত অঙ্কগুলো করলাম। আগামী পর্বে আমরা চেষ্টা করব এই পাটিগণিতের 10 নম্বর অঙ্ক থেকে শুরু করতে, কিন্তু 1 থেকে 9 পর্যন্ত অঙ্কগুলো তোমরা নিজেরা বাসায় আগে প্র্যাকটিস করবে, যখনই ক্লিয়ার হয়ে যাবে তখনই পরবর্তী অঙ্কগুলো শুরু করবে। আর একটা বিষয়, পাঠ্য বইতে যে নোটগুলো দেওয়া আছে সেইগুলো তোমরা কিন্তু ভালোভাবে পড়বে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।